সালাম আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, আজকে আমাদের এখানে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, এই যে দেখেন আজকে আবার নতুন করে মাল ঢুকছে। আসলে এই মালের আসলে প্রচুর পরিমাণ চাহিদা। এই যে দেখেন হিটপ্রুফ যে রাবারগুলো আছে এগুলো আবার আমাদের আজকে আসছে। তারপরে এই যে আমাদের চার্জারের যে স্ক্রুগুলো থাকে এগুলো থাকে, কোনো চার্জারে এগুলো থাকে, এগুলোও আসছে। সেই সাথে এসি কট, আমরা যেটা কারেন্টে ব্যবহার করি চার্জারের জন্য, এসি কট আসছে, ডিসি তার আসছে, সেই সাথে হিটপ্রুফ পলি, আপনারা যদি কারো লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। দেখেন হিটপ্রুফ পলি, অবশ্যই এটা ইন্ডিয়ান পলি, খুব ভালো মানের পলি, একবারে খুব ভালো মানের পলি। আপনারা এই পলিটা ব্যবহার করতে পারেন, এটা অনেক সাশ্রয়ী দাম, যদিও হিটপ্রুফ কটন টেপের তুলনায় একটু বেশি, কিন্তু এটা অনেক সাশ্রয়ী হিটপ্রুফ কটন টেপের তুলনায়, কারণ এটা পলি তো, এটার ওজন কম, অনেক বেশি উঠে। আর সেই সাথে আপনারা যারা চার্জারের মাল নিতে চাচ্ছেন, অনেকে আসলে ইতিমধ্যে ফোন করছেন, সব ধরনের মাল ইনশাআল্লাহ আমাদের কাছে আমরা আপনাদেরকে দেখাইছিলাম এটা এর আগেও, যে চার্জারের যে রেকটিফায়ার আছে, অথবা আমরা অনেকে ডায়োড সার্কিট বলে থাকি, তো সেই সার্কিটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একবারে ব্র্যান্ড নিউ, খুব ভালো মানের সার্কিট, চায়না কোয়ালিটি। সেই সাথে ডিসি কট, যেটা আমরা ডিসি কট নতুন চার্জার তৈরি করলে যে আমাদের লাগে, এই ডিসি কটও আছে আমাদের কাছে। আর একটু যদি আপনাদেরকে দেখাই, আপনারা যদি কেউ নতুন চার্জার তৈরি করতে চান, এই যে দেখেন নতুন চার্জার জন্য কার্টুন, হুম চার্জার যদি অনেকে আসলে ফোন দিতেছেন নতুন চার্জার তৈরি করবেন, তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। এই যে নতুন চার্জার কার্টুন আছে আমাদের কাছে, শুধু not only cartoon, বারোশো এ পাশে এই যে দেখেন এই মালগুলা আমরা মাত্রই হাতে পাইছি, এখনো খুলি নেই। এই যে দেখেন নতুন চার্জারের কার্টুনের সঙ্গে ককশিট, সেই সাথে চার্জারের বডি, এটা পাউডার পুটিং করা বডি, খুব ভালো মানের বডি, একবারে হাই কোয়ালিটির চার্জারে যে ধরনের বডিগুলো ব্যবহার করা হয়। এই যে সামনে লেখা আছে পাওয়ার প্লাস, উপরে সম্ভবত ডুয়েডো লেখা থাকার কথা, স্টার ডুয়েডো, হ্যাঁ এই যে উপরে স্টার ডুয়েডো লেখা আছে, লেখাটা বোঝা যাচ্ছে না পলির কারণে। তো আপনাদেরকে যদি একটু আমি খুলে দেখাই বডির কোয়ালিটিটা, তাহলে আপনারা বুঝবেন। আর সেই সাথে ওই যে আরেকটা আছে, এটা কিন্তু পাউডার পুটিং করা ছাড়া, ওইটার দাম একটু কম বডিটার, ট্রান্সপোর্ট থেকে আসছে মাত্র, এই জন্য ময়লা দেখা যাচ্ছে। তো এই বডিটা কিন্তু পাউডার পুটিং করা, খুব ভালো মানের বডি, একবারে হাই কোয়ালিটির চার্জারের ধরনের বডিগুলো ব্যবহার করা হয় স্টার ডুয়েডোর। তো দেখেন এই বডিগুলো আপনাদের আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুব ভালো মানের বডি। আর যদি কেউ কম দামের বডি খুঁজেন তাহলে ওই যে নিচে বডিটা ওইটা নিতে পারেন আপনারা। সেই সাথে ককশিট থেকে শুরু করে অল এভরিথিং, একটা চার্জার, একটা নতুন চার্জার তৈরি করতে যা যা লাগে। ইভেন আপনারা যদি কোরও নিতে চান সেক্ষেত্রে কোরও নিতে পারেন, কিন্তু কোরের রেটটা অনেকটাই হাই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, যেহেতু আমি নিজেও কাজ করি। তো সেই জন্য বলবো যে আপনারা কোর না নিয়ে পুরাতন কোর, এই ধরনের পুরাতন চার্জার থেকে যে ভালো মানের কোরগুলা বের হয় ওগুলা দিয়ে আপনারা নতুন চার্জার তৈরি করলে ইনশাআল্লাহ খুব ভালো চলবে, কোনো সমস্যা হবে না। তো আর এর আগে আপনাদেরকে আমরা দেখাইছিলাম যে আমাদের কাছে সেই সাথে লাইটিং সার্কিট, ফ্যানের circuit, cooling fan, all everything, ampere কাটা, অর্থাৎ যা লাগে একটা নতুন চার্জার তৈরি করতে সব কিছুই পাবেন আপনারা। তো আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ইতিমধ্যে আসলে অনেক ভাই যোগাযোগ করছেন বডির জন্য। তো আপনারা যেহেতু আমাদের কাছে মালটা শেষ হয়ে গেছিলো, সেই সাথে এই যে যে রাবারটা, ছোটো রাবারটা যে থাকে তারের যেন তার বডিতে লেগে কেটে না যায়, এগুলো আছে। অল এভরিথিং যা লাগে সব কিছু আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা ইতিমধ্যেই বিভিন্নভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তো আপনারা চাইলে অবশ্যই আবার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের কাছে মালটা ছিল না এতদিন, শেষ হয়ে গেছিলো মাল, যার কারণে দিতে পারি না। এই যে পলিটা খুব ভালো মানের পলি, হিটপ্রুফ পলিটা, এটা খুব ভালো মানের পলি। আপনারা চাইলে অবশ্যই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।